গ্রামে যাওয়ার কথা শুনলে ভিতরে একটা অদ্ভুত অনুভূতি কাজ করে। হঠাৎ করেই রাতে সিদ্ধান্ত নিয়ে খুব সকালবেলায় বের হয়ে গেলাম গ্রামের উদ্দেশ্যে। আগে গ্রামে যাওয়ার কথা শুনলে ভালো লাগার পাশাপাশি ভীষণ ভয়ও কাজ করতো, যেহেতু লঞ্চে করে যাওয়া লাগতো। আর এখন যাতায়াত ব্যবস্থা সহজ হয়ে যাওয়ার কারণে সেই ভয়টা আর কাজ করে না, বেশ ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mariam, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বিলাসপুর। চমৎকার একটি গ্রাম, খুবই সুন্দর। এই তো রাস্তার মধ্যেই আমরা সিদ্ধান্ত চেঞ্জ করলাম, আমরা এখন সরাসরি বাড়িতে না গিয়ে একটা সুন্দর জায়গা যাব, ওইখানে ঘুরে টুরে তারপরে বাড়িতে যাব। এই তো এরপর বাস থেকে নেমে আমরা অটোতে করে সেই সুন্দর জায়গায় চলে গেলাম। জায়গাটা বেশ চমৎকার ছিল, এটার অপোজিট সাইডটাও খুব সুন্দর ছিল। এটার ভিডিওটা কিভাবে যেন ডিলিট হয়ে গিয়েছে, প্রচুর গাছ ছিল। সব মিলিয়ে জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর চলে গেলাম বাড়িতে। এই তো বাড়িতে এসে আমরা নাস্তা টাস্তা করে এরপর আমি চলে গেলাম রান্নাঘরে, দেখি কি রান্না করছে। তো এই তো দেখলাম যে খাসির মাংস রান্না করছে। আসলে খালাদের ভালোবাসার সাথে অন্য কারো ভালোবাসা না তুলনা করা যায় না। সকালবেলা আমাদেরকে রুটি, তারপর হাঁসের মাংস, ভাজি, ডিম এত কিছু আয়োজন করার পরেও এখন আবার দুপুরে এই যে খাসির মাংস, মুরগি, এটা খালার পালা মুরগি ছিল, আবার হাঁসটাও কিন্তু খালার পালার ছিল। তারপরে আবার আরও অনেক কিছু রান্না করেছে। এই যে এখানে গাছের লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করেছে, এটা খেতে খুব ভীষণ মজা ছিল। তারপরে এখানে পায়েস রান্না করেছে, আমাদের গ্রামে এটাকে মিষ্টান্ন বলে, তো এটাও খেতে ভীষণ মজা ছিল। তারপর ডাল রান্না করেছে, অনেক আয়োজন করেছিল খালা। তারা বেশিরভাগ সময় সিলিন্ডারে রান্না করলেও আমাদের জন্য সব রান্নাই কিন্তু মাটির চুলায় করেছে। এই তো খালা এখন পিঠা বানিয়ে নিচ্ছে। এই পিঠাটা কিন্তু দেশি মুরগির ঝোল দিয়ে খেতে ভীষণ ভালো লেগেছিল। আমার কিন্তু এই পিঠা খেতে ভীষণ ভালো লাগে। কার কার এই পিঠা ভালো লাগে? আর গ্রামে গেলে পিঠা খাওয়ার মজাটা মনে হয় আরেকটু বেড়ে যায়। আমি ভিডিও করার পাশাপাশি এই আগুন দেখে আমার ভীষণ ভয়ও লাগছিল। আসলে মাটির চুলায় রান্না করাটা কিন্তু বেশ কষ্টকর। এই তো খালা সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে, একদম পারফেক্ট হয়েছে। এই তো খালা পিঠাগুলো তুলে নিচ্ছে। আমরা আগে ভাত না খেয়ে এখন গরম গরম পিঠা খেয়ে নিলাম। আমার খালাতো ভাই ছোট মাছগুলো ধরে নিয়ে এসেছিল, এগুলো খালা ভেজে দিল। এটা খেতেও ভীষণ মজা ছিল, খুব মুচমুচে ছিল। অনেক নিষেধ করা সত্ত্বেও খালা আবার পোলাও রান্না করলো। এই তো এখানে আবার ক্ষেতের শাকও রান্না করেছে। আলহামদুলিল্লাহ সবগুলো রান্নাই খুব তৃপ্তি করে খেয়েছি আর অনেক মজাও করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।